এ কথা বলে রাজেশবাবু তার মুখ থেকে কালো কাপড়টা সরিয়ে দেয় আর রাজকন্যা জেসমিন ও রানী মধুবালা রাজেশকে দেখে অবাক হয়ে যায়। এ কি, এটা তো সত্যিই রাজেশ। এ কি রাজকন্যা জেসমিন, উনি এখানে কেন এসেছে? তুমি না বললে রাজেশবাবু কারাগারে বন্দি, এখন তার বাইরে থাকাটা নিরাপদ নয়, এতে করে তুমি নাকি ফেঁসে যাবে। তাহলে এখানে কি করে চলে এলো? কেউ দেখে নিলে তো মহাবিপদ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ পিসিমা। রানী মধুবালা লতাদের কাছে যেন আরো এগিয়ে যায় আর লতা ভয়ে গুটিয়ে যেতে থাকে। পালাও পালাও সই, এই সে রাজকন্যা মধুবালা।
কি ব্যাপার কি, ওদিক থেকে রানী মধুবালা রাজকন্যা জেসমিনের কোনো খবরই তো পাচ্ছি না। তবে কি রানী মধুবালা রাজকন্যা জেসমিন হাল ছেড়ে?
এই প্রথমবার এত বড় একটা উদ্যোগ নিয়েছি। মেলার দোকান ভর্তি কাপড় শাড়ি রয়েছে। যদি কোনো ধরনের এক আগুনের ফুলকির জন্য মেলায় একটা দুর্ঘটনা ঘটে যায়।
চলুন রাজপুত্র, চলুন ওদিকে, লতামা এসেছে, তার সঙ্গে আপনি দেখা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো লতা পাগলির সঙ্গে অবশ্যই দেখা করতে যেতাম। এই দেখো, এদিকে ক্যাবলা আর ময়না তোমার সঙ্গে দেখা করবে বলে এখানে এসেছে। ওদের নাকি কি জরুরি কথা বলার আছে তোমার সাথে। একটু ওদের সঙ্গে কথা বলে নাও, তারপর আমরা যাচ্ছি লতা পাগলির সঙ্গে দেখা করতে।
ওমা তাই? কি রে ময়না, কি বলবি বল?
এই ময়না, বলো না দিদিকে কি বলতে চাইছিলে?
বলতে চাইছি অনেক কিছু, কিন্তু ভয় ভয় করছে গো চারু দিদি, তুমি আবার রাগ করবে না তো?
চারু দিদি কি তেমন মানুষ নাকি যে আমাদেরকে রাগ করবে? বরং আমাদের মনে হয় চারু দিদি শুনে অনেক খুশি হবে। তুমি বলো।
কিরে ক্যাবলার ময়না, তোরা তখন থেকে কি ফিসফিস করছিস বলতো? কিছু বলার থাকলে জলদি করে বল ভাই, কারণ আমার ওদিকে একটু তাড়া আছে। একজন আমার আর রাজপুত্রের জন্য অপেক্ষা করছে। যা বলো শিগগিরই বলতো তোরা। বলছিলাম যে চারু দিদি, আমি আর ক্যাবলা না নতুন একটা ব্যবসা শুরু করেছিলাম আমাদের গায়ে, আর সেটা হলো ফুচকার ব্যবসা। ফুচকার ব্যবসা? সেটা আবার কেমন, কি জিনিস রে ময়না? এরপর ময়না চারুকে ফুচকা সম্বন্ধে সব কিছু বুঝিয়ে বলে। শুনেছেন রাজপুত্র, ময়নার ক্যাবলা কি নতুন খাবারের ব্যবসা শুরু করেছে। সে খাবার তো আমিও কোনোদিন দেখিনি, শুনে তো আমার বড্ড খেতে ইচ্ছে করছে।
বুঝেছি, কিন্তু তুমি এখানে সেটা কোথায় পাবে? মধুপুর রাজ্যে গেলে না হয় ময়নাদের বাড়িতে গিয়ে ময়নার হাতে তুমি ফুচকা খেতে পারতে।
না না রাজপুত্র, সে ফুচকা খেতে আপনাদের মধুপুর যেতে হবে না, আমি এখানে বসেই বানিয়ে দিতে পারবো।
তোমাদের থেকে যুবরানী চুড়ি নিল, তার মানে তোমাদের চুড়ি নিশ্চয় ভালো। দাও দাও, আমাকেও দুমুঠি চুড়ি দাও তো।
দিচ্ছি দিচ্ছি, এই নিন, এই নিন চুড়ি।
বাহ, খুব সুন্দর তো দেখতে চুড়িগুলো। নাও, এই পয়সা নাও।
এরপর মহিলাটি চুড়ি কেনা শেষে সেখান থেকে চলে যায়। কি হলো কিশোর, সে তখন থেকে তাকিয়ে তাকিয়ে কি দেখছো বলো তো? তোমার এখানে এসে ভালো লাগছে তো? হ্যাঁ গো, হ্যাঁ গো সই, আমার এখানে এসে বড্ড ভালো লাগছে। এত বড় আয়োজন করে মেলা হচ্ছে, এসব দেখে ভালো লাগারই তো কথা। কি সুন্দর আয়োজন, কত বড় বড় দোকানপাট করা হয়েছে। তাহলে তোমাকে এখানে নিয়ে এসে আমি কোনো ভুল করিনি। আমি যখন জলের তলায় তোমার রাজ্যে গিয়েছিলাম তখন আমারও ভালো লেগেছিল, আর আজ তোমার মেলায় নিয়ে এসে এখন তোমার ভালো লাগছে। আমি সার্থক তবে। চারুটা সে কখন গেল রাজপুত্রকে ডেকে আনতে, এখনো তো আসার নামই নেই।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, চারু আসতে এত দেরি কেন করছে বলো তো সোনা পাখি? এদিকে লতামা দাঁড়িয়ে আছে সেই কখন থেকে, চলো আমরা গিয়ে ডেকে আনি।
এ কথা বলে লালু আর সোনা পাখি চারুলতাকে ডাকতে যেতে থাকে। এ সোনা পাখি, লালু, তোরা কোথায় যাচ্ছিস? যুবরানী আর রাজপুত্রকে ডেকে আনতে? তোদের অযথা ওদেরকে বিরক্ত করার কোনো দরকার নেই। হয়তো রাজপুত্র কোনো দরকারি কাজে ব্যস্ত আছে, তাই তো যুবরানী রাজপুত্রকে নিয়ে আসতে দেরি হচ্ছে। ঠিক আছে লতা মা, আমরাও তাহলে কোথাও যাচ্ছি না গো। সই, তুমি গরু আর পাখিটির সঙ্গে কি করে কথা বলছো? আর তোমার কথা মতো ওরাও থেমে গেল। তুমি কি ওদের ভাষা বুঝতে পারো? হ্যাঁ হ্যাঁ সই, আমি বুঝতে পারি তো। সে অনেক কথা, তোমায় একসময় পরে সব খুলে বলবো।
কি ব্যাপার কি, ওদিক থেকে রানী মধুবালা রাজকন্যা জেসমিনের কোনো খবরই তো পাচ্ছি না। তবে কি রানী মধুবালা রাজকন্যা জেসমিন হাল ছেড়ে দিয়েছে? তারা কি ওই যুবরানীর আসল পরিচয় খুঁজে পেতে ব্যর্থ হয়েছে? কিন্তু তা বললে কি হয়, ওরা তো ব্যর্থ হলেও আমাকে তো ব্যর্থ হলে চলবে না। একটা বিষয়ে যখন আমি নেমেছি তবে সেটার আগামাথা দেখে তবেই আমি ছাড়বো। যুবরানী চারুলতাকে যদি আমি একবার আমার চোখের সামনে দেখে নিতে পারতাম, তাহলে তার গোটা শরীর আমি পরখ করে বলে দিতে পারতাম যে তার লুকায়িত জন্মদাতা ঠিক কোথায় আছে। তাহলে আমি কি একবার বেরোবো আমার এই কুটির ছেড়ে? কুটির থেকে বেরিয়ে একবার যুবরানীর কাছাকাছি গিয়ে দর্শন করে আসব, নাকি অপেক্ষা করব রানী মধুবালার জন্য? সে আসলে না হয় তাকে বলবো যুবরানীকে আমার কাছে নিয়ে আসতে। সে যেটাই হোক না কেন, আমাকে যে একবার যুবরানীর সামনাসামনি হতেই হবে।
দিদি, দিদি, তোমায় সেই ফুচকা খেতে মধুপুরে যেতে হবে না গো, আমি তোমায় এখানেই বানিয়ে খাওয়াতে পারবো, কারণ সেই ফুচকা বানানোর উপকরণ সব আমি আমার সঙ্গে পুটলিতে বেঁধে নিয়েছি। তাই নাকি? এটা তো অনেক ভালো কথা ময়না, তাহলে তুই আমায় কখন বানিয়ে খাওয়াবি বলতো? রাজপ্রাসাদে ফিরে গিয়ে? না না দিদি, আমি তোমায় এই মেলার মাঠে বসেই বানিয়ে খাওয়াতে পারবো। আমি ফুচকা বানানোর সব কিছু এনেছি, আর সেগুলো অনেক বেশি পরিমাণে এনেছি, যাতে করে আমি ফুচকা বানিয়ে মেলার মাঠে বিক্রিও করতে পারি। সব কিছু আমাদের ওই গরুর গাড়িতে রাখা আছে গো।
হ্যাঁ দিদি, আসলে এখন তো ওই ফুচকা বানানোই আমাদের ব্যবসা, ওটা দিয়ে আমরা আয় রোজগার করি আর আমাদের দুজনের সংসার চলে। তাই এখানে বেড়াতে এলাম আর ভাবলাম এখানে যদি ফুচকা বানিয়ে বিক্রি করতে পারি তবে আমাদের দুটো পয়সা আয় হতো। যদি তুমি অনুমতি দাও তাহলে আমি আর ময়না ফুচকা বানিয়ে বিক্রি করতে শুরু করবো এই মেলার মাঠে।
কেন অনুমতি দেব না? মেলার মাঠে যার যার ইচ্ছে মতো দোকান দিতে পারছে, তবে তোরা কেন একটা খাবারের জিনিস তৈরি করে বিক্রি করতে পারবি না? যা, তোদের সব কিছু নিয়ে আয়, আর যে কোনো একটা জায়গা বেছে নিয়ে ফুচকা বানাতে শুরু করে দে তো দেখি। সত্যি বলছো গো দিদি? তাহলে তো আমি ফুচকা বানিয়ে সবার আগে তোমাকে আর রাজপুত্রকে খাওয়াবো। এই কাবলা, গরু গাড়ি থেকে সবকিছু নিয়ে এসো তো, আর ওই উনুনটাও নিয়ে এসো, ফুচকাগুলো ভাজতে হবে তো।
উনুন? খাবার তৈরি করতে মেলার মাঠে উনুন জ্বালাবে নাকি তোমরা? আরে হ্যাঁ রাজপুত্র, উনুন জ্বেলে তারপর গরম তেলে ফুচকাগুলো ভাজতে হয়। চারুলতা, আমার কথাটা একবার শোনো। আমি মেলার মাঠে অনেক সতর্কতার সাথে দোকান দিয়েছি, কেউ এখানে আগুনের কারসাজি করেনি। আমার বড্ড ভয় হয়। এই প্রথমবার এত বড় একটা উদ্যোগ নিয়েছি। মেলার দোকান ভর্তি কাপড় শাড়ি রয়েছে, যদি কোনো ধরনের এক আগুনের ফুলকির জন্য মেলায় একটা দুর্ঘটনা ঘটে যায়, তুমি ওদেরকে এসব করতে বারণ করে দাও। আমি চাই না মেলার মাঠে আগুন নিয়ে কোনো কিছু করা হোক।
কি বলছেন কি রাজপুত্র? ওদেরকে আমি ফুচকা বানাতে বললাম একটু আগে, আর এখনই বারণ করে দেব? ওরা কষ্ট পাবে না? না না, এটা আমি করতে পারবো না। আর তাছাড়া ওরা তো ছোট্ট একটা উনুনে এক কোণে বসে ফুচকা বানাবে, আর এতে করে পুরো মেলায় কি করে আগুন লাগতে পারে বলুন তো? রাজপুত্র, এত বেশি চিন্তা করবেন না তো, আমার উপর ভরসা রাখুন। আমি আপনাকে কথা দিচ্ছি, ময়নার দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না আপনার মেলায়। ময়না যা, তোদের ফুচকা বানাতে শুরু করে দে তো। আচ্ছা দিদি।
এখন এই রাজরথের পাশে আমাদের ঘোরাঘুরি করাটা একদম ঠিক হবে না রাজকন্যা। এভাবে কানা ঘষা আর লুকোচুরি ভাব ভাব দেখলে সবাই বুঝে যাবে যে আমাদের মনে কিছু একটা নিয়ে মতলব চলছে। আপনারা শীঘ্রই মেলার মাঠে ফিরে যান।
সে ঠিক আছে, সে না হয় আমরা মেলার মাঠে ফিরে যাচ্ছি, আর এদিকে আপনি দয়া করে আপনার মুখটাকে আবার কালো কাপড়ে পেঁচিয়ে নিন, নইলে যখন তখন ওই চারু আর রাজপুত্র দেখে নিলে সর্বনাশ হয়ে যাবে। আপনি তো ধরা পড়বেনই, সাথে আমার মান সম্মানটাও যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বউয়ের সম্মান চাই, এমন কাজ আমি করতে পারি নাকি?
এ কথা বলে রাজেশবাবু আবারও কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে নেয়।
এই দেখো দেখো, কালো কাপড় পরে আবার নিজের মুখটা কেমন ঢেকে ফেললাম, আর কেউ আমায় চিনতেও পারবে না।
এরপর রানী মধুবালা, রাজকন্যা জেসমিন আর রাজেশবাবু আবারও মেলার মাঠে ফিরে আসে। চলো না সই, আমরা একটু মেলার ভেতরে ঘুরে দেখি।
না না সই, আমি এখান থেকে এক পাও নড়ব না। যুবরানী যখন বলেছে যে সে আসবে আমার সঙ্গে দেখা করতে, রাজপুত্রকে সঙ্গে নিয়ে, তবে সে নিশ্চয় আসবে। হয়তো একটু দেরি হচ্ছে, নিশ্চয় তার কোনো কারণ আছে, তবে আমি অপেক্ষা করব, যুবরানী আসবে আমার সঙ্গে দেখা করতে।
মনে হচ্ছে যুবরানীর প্রতি তোমার অন্যরকম একটা টান রয়েছে সই, তা তো কখনো আমায় বলনি। আচ্ছা বেশ, তোমার মতো আমিও না হয় একটু অপেক্ষা করি, তারপর মেলা ঘুরে দেখা যাবে। এভাবে লতা তার পরিবন্ধুকে নিয়ে মেলার মাঠের এক কোণে দাঁড়িয়ে চারুলতার রাজপুত্রের জন্য অপেক্ষা করতে থাকে। ঠিক সেখান দিয়েই রানী মধুবালা যেতে থাকে। লতার হঠাৎ করে রানী মধুবালার দিকে চোখ যায়।
এ কি, রাজকন্যা মধুবালা, রাজকন্যা মধুবালা এখানে কি করছে?
তুমি কার কথা বলছো সই?
ওই দেখো, আমাদের সামনে দিয়ে যাচ্ছে। মনে হচ্ছে তার সাথে রাজপরিবারের কিছু লোকও আসছে, আর তাদের মধ্যে ওই মহিলাটি হলো রাজকন্যা মধুবালা।
মহারানী, খবর পেয়েছি রাজামশাই নাকি ফিরে এসেছেন। চলুন, রাজামশাই ওদিকটাতে আছে, আমরা সেখানেই যাই।
রাজামশাই রাজ্যে ফিরে এসে আমাকে খোঁজ করেননি, আমার সঙ্গে একটিবার দেখাও করেননি।
কি করে করবে মহারানী, সে তো ফিরে এসে রাজপুত্র আর যুবরানীর কীর্তিকলাপ দেখায় ব্যস্ত ছিল, আর ঘুরে ঘুরে মহারাজকে শাড়িগুলোর দোকানও দেখাচ্ছিল তারা।
তাই নাকি? এত কিছু করার সময় পেলেন আর আমার কথা মহারাজ ভুলেই গেলেন। এবার মহারাজের সঙ্গে আমার একটা বোঝাপড়া করতেই হবে।
এ কথা বলতে বলতে রানী মধুবালা লতাদের কাছে যেন আরো এগিয়ে যায়, আর লতা ভয়ে গুটিয়ে যেতে থাকে।
পালাও পালাও সই, এই সেই রাজকন্যা মধুবালা যে আমার আর আমার রাজকন্যার জীবন ধ্বংস করেছে। আমি এর সামনে আর কখনো যেতে চাই না। সে যদি একবার আমায় দেখে নেয় তাহলে সে আবারও আমায় রাজকারাগারে বন্দি করবে। পালাও সই, পালাও।
এ কথা বলে লতা উল্টো দিকে চলে যায়, আর সাথে সাথে পদ্মপরীও চলে যায়। কি হলো কি ব্যাপারটা?
লতা মাতা সই চলে গেলেন কেন?
আমিও তো বুঝতে পারছি না ব্যাপারটা কি হলো।
চলুন তো রাজপুত্র, ময়নারা যা করছে করুক, ওসব নিয়ে আপনাকে এত ভাবতে হবে না। আর তাছাড়া ময়না আর ক্যাবলা কি ছেলে মানুষ নাকি যে ওরা গোটা মেলাতে আগুন ধরিয়ে দিতে যাবে? আমি লতা মাকে কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছি, ওনারা হয়তো আমার জন্য অপেক্ষা করছে। চলুন তো শিগগিরই। এরপর রাজপুত্র আর চারুলতা লতা পাগলির সঙ্গে দেখা করার জন্য সেখানে আসে। লতা পাগলিদের না দেখে চারুলতা সোনা পাখিকে জিজ্ঞাসা করে, সোনা পাখি, লতা মা কোথায় গেল রে? সে তো এখানেই ছিল, আর তোরাও তো এখানেই আছিস। হ্যাঁ তো, লতা পাগলি তো এতক্ষণ এখানেই ছিল, তার সঙ্গে আরেকজন চুরিওয়ালা ছিল।
লতা পাগলি তো তোমার জন্যই অপেক্ষা করছিল চারু, কিন্তু হঠাৎ করে কি যে মনে পড়লো আর সে দৌড়ে এখান থেকে পালিয়ে গেল।
না না রাজপুত্র, লতা পাগলি এই মেলার মাঠে নেই, তারা একেবারে মেলার মাঠ থেকে বেরিয়ে গেছে। আমার মনে হয় তারা চলে গেছে এখান থেকে, আর আসবে না হয়তো। লতা মা এভাবে চলে গেল, আমায় ভুল বুঝে হয়তো চলে গিয়েছে। আমি যে কেন এতক্ষণ ধরে ওখানে সময় নষ্ট করলাম, আরো আগে আমার রাজপুত্রকে নিয়ে এখানে আসা উচিত ছিল। কোথায় ভাবলাম লতা মার সঙ্গে আজ মন খুলে দুটো কথা বলবো, তার হলো না।
যাবে আর কোথায়, হয়তো এই মেলার মাঠেই আছে, কারোর কাছে চুড়ি বিক্রি করছে। এ কি চারু, তুমি সামান্য বিষয় নিয়ে হঠাৎ কাঁদতে শুরু করলে কেন? লতা পাগলি চলে গেছে, তার সঙ্গে না হয় আবার কিছুদিন পর তোমার দেখা হবে। এই অতি সামান্য বিষয়ে যুবরানীর চোখে জল মানায়?
এটা অতি সামান্য বিষয় নয় রাজপুত্র। লতা পাগলি আমার কাছে কি তা শুধু আমিই জানি। কেন যেন তাকে দেখলে আমার মনটা শীতল হয়ে যায়। আমি খুব ছোট থাকতে আমার নিজের মাকে হারিয়েছি। আমি জানিও না মায়ের শরীরের গন্ধ কেমন হয়, কিন্তু লতা মায়ের কাছাকাছি থাকলে আমার মনে হয় আমি যেন আমার মায়ের কাছে আছি। তাই আমি খুব করে চাই সব সময় লতা পাগলির কাছে থাকতে, কিন্তু আমার সাথে কেন এমনটা হয়? আমি কিছুতেই লতা পাগলির কাছে বেশিক্ষণ থাকতেই পারি না।
তুমি আর কেঁদো না চারুলতা, এরপর যখন আবার লতা পাগলির সঙ্গে দেখা হবে তাকে তুমি রাজপ্রাসাদে নিয়ে যেও, আর তোমার মন খুলে তুমি তার সাথে কথা বলে নিও।
তুমি এইভাবে পালিয়ে চলে এলে কেন সই?
তুমি শুনলে না, এই রাজ্যের মহারানী নাকি ওই মধুবালা। এই মধুবালা মধুপুর রাজ্যের রাজকন্যা মধুবালা। তাই তো আমি মেলার মাঠ থেকে পালিয়ে এলাম।
তোমার ভাগ্য দেখে আমার বড্ড অবাক লাগছে সই। তুমি যে জিনিস থেকে পালাতে চাইছো সেই জিনিস তোমার পিছু করছে।
হ্যাঁ সই, আমার মনে হচ্ছে এবার আমাকে এখান থেকে, মানে হেমরাজ্য থেকে অনেক দূরে চলে যেতে হবে, কারণ হেমরাজ্যের মহারানী একবার আমার খোঁজ পেয়ে গেলে আমাকে আর জ্যান্ত রাখবে না। কি বলছো কি লতা, ওই রানী মধুবালার ভয় তুমি হেমরাজ্য ছেড়ে আমাকে ছেড়ে দূরে চলে যাবে কেন? আগে তো তুমি একা ছিলে, এখন তুমি একা নও, তোমার পাশে আমি আছি। আমিও দেখব কি করে রানী মধুবালা আবার তোমার ক্ষতি করে।
মন্ত্রী মশাই, শরীরটা বড্ড দুর্বল লাগছে। অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি কিনা, তার উপরে এই মেলায় এসে তখন থেকে ঘোরাঘুরি করছি। না না, এবার প্রাসাদে ফিরে আমার বিশ্রাম নেওয়াটা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে।
তা তো লাগবেই মহারাজ, আপনার এখন প্রাসাদে ফিরে যাওয়া উচিত। আমি সৈন্যদেরকে বলে রাজরথের ব্যবস্থা করছি, আপনি এক্ষুনি রাজপ্রাসাদে ফিরে যান।
কেন মন্ত্রী মশাই, আপনি যাবেন না? আপনারও তো আমার সঙ্গে সঙ্গে একই ধকল গেল। চলুন, আপনি আমার সঙ্গে প্রাসাদে চলুন।
হ্যাঁ আচ্ছা বেশ, চলুন তবে মহারাজ।
এ কথা বলে রাজার মন্ত্রীমশাই মেলা থেকে বেরিয়ে যেতে থাকে। তখনই রানী মধুবালা তাদের সামনে এসে দাঁড়ায়।
আরে রানী মধুবালা, তুমি এখানে?
আমার কথা তো ভুলেই গেছেন মহারাজ, তাই তো আমি নিজে বাধ্য হলাম আপনার সঙ্গে এসে দেখা করতে।
আসলে আমার মাথাতেই ছিল না যে তোমরাও এসেছো মেলার মাঠে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটা বুঝতে পারছি যে আপনার মাথাতে আজকাল রানী মধুবালা থাকছেই না। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।